আমরা একটি নতুন বাংলাদেশ চাই এবং সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অবশ্যই গণতান্ত্রিক একটি পরিবেশে একটি নির্বাচন চাই। কিন্তু নির্বাচনের পূর্বে অবশ্যই মৌলিক সংস্কার হতে হবে, নির্বাচন পূর্বে অবশ্যই খুনিদের বিচার হতে হবে, নির্বাচনের পূর্বে অবশ্যই যারা শহীদ পরিবার এবং যারা আহত তাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি সংস্কার ছাড়া এবং বিচার ছাড়া নির্বাচন হয়, তাহলে আগামী দিনের নির্বাচন বাংলাদেশকে আবারও ফ্যাসিবাদের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। জামাত ইসলামী বাংলাদেশ দেশব্যাপী এ পর্যন্ত শহীদের তালিকা যতটা আমরা হাতে পেয়েছি, প্রত্যেক শহীদ পরিবারের কাছে গোটা বাংলাদেশেই এই সহযোগিতা পৌঁছে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এখনও তালিকা সমৃদ্ধ হচ্ছে, আসতে আছে, সেগুলো আমরা এখন সংরক্ষণ করছি এবং যারা এখনও পাননি আমরা তাদের কাছে এটি পৌঁছে দেব। যারা শুরুতে এক লাখ পেয়েছিলেন কিন্তু পরবর্তীতে আরও এক লাখ যাদের পাওয়ার কথা এখনও পান নাই, তাদের কাছেও আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা রাজনৈতিক সংগঠন, একটা ইসলামী সংগঠন, আলহামদুলিল্লাহ। এই যে শহীদদের তালিকা এবং একটা সংক্ষিপ্ত বর্ণনা, এটি এখন পর্যন্ত রাষ্ট্রের দায়িত্ব ছিল। রাষ্ট্র সবার আগে শহীদদের তালিকা করবেন, শহীদ পরিবারকে পুনর্বাসন করবেন, তাদের মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করবেন, আহতদেরকে চিকিৎসার ব্যবস্থা করবেন, তাদের তালিকা তৈরি করবেন এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং তাদেরকে প্রতি মাসে ভাতার ব্যবস্থা করবেন যতদিন পর্যন্ত সুস্থ না হন। এবং যারা চাকরির উপযোগী নয়, পরিবারের কোনো একজন সদস্যকে চাকরি দেবেন, সেই দাবি আমরা প্রথম দিন থেকে জানিয়ে আসছি। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে একটা রাষ্ট্র তাদের যে অগ্রাধিকার প্রয়োজন ছিল, যাদের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ, তাদের কোরবানির স্বীকৃতিস্বরূপ রাষ্ট্রের পক্ষ থেকে তাদের জন্য যে ধরনের ব্যবস্থা করার দরকার ছিল, সেই তুলনায় রাষ্ট্র খুবই অপ্রতুল কার্যক্রম করেছেন এবং যেটা এমন আমলাতান্ত্রিক জটিলতা যে একজন সাধারণ আহত এবং শহীদের পরিবারের পক্ষে এখান থেকে তাদের পাওনাটা পাওয়া এটা অনেক বেশি কঠিন। এটা দুর্ভাগ্যজনক। আমি আজকেও এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই যে সরকারের দায়িত্ব হচ্ছে শহীদ পরিবারকে, শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, শহীদ পরিবারকে আর্থিক অনুদান। একটা সরকার দুই হাজার শহীদকে যদি এক কোটি টাকা করে দেন, তাহলে তো দুই হাজার কোটি টাকা হয়। লক্ষ লক্ষ কোটি টাকা এক একজন মেরে দিয়েছে বাংলাদেশ। হয় নট? কেন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না যে একটা বড় অ্যামাউন্ট দিয়ে শহীদ পরিবারকে সম্মানিত করবেন? কেন পারছেন না প্রতিটি শহীদ পরিবারের একজনকে চাকরি দেওয়ার জন্য দ্রুত বাস্তবায়ন করতে? কেন পারছেন না যারা আহত তাদের ট্রিটমেন্টের যাবতীয় ব্যবস্থা করতে? কেন সরকার পারছেন না যারা অনেক বেশি আহত, যাদের দেশে ট্রিটমেন্ট সম্ভব নয়, প্রয়োজনে বিদেশে তাদেরকে পাঠিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন, চিকিৎসা করবেন? কেন সরকার পারছেন না? সরকার অগ্রাধিকারে যদি ভুল করেন তাহলে দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হবে। যারা দেশের জন্য গৌরব এনে দিয়েছে ওই সমস্ত দেশের ওই সমস্ত দেশের সূর্য সন্তানদেরকে সম্মানিত করা, শ্রদ্ধা জানানো, রাষ্ট্রের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে জাতির সামনে বীর হিসেবে তুলে ধরার জন্য যে সামগ্রিক ব্যবস্থাপনা রাষ্ট্রের পক্ষে করা উচিত ছিল, রাষ্ট্র সেটি করে নাই। আমি রাষ্ট্রকে অবিলম্বে এই দিকটির প্রতি আমরা নজর দেওয়ার জন্য, পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আপনারা খুশি হবেন যে বাংলাদেশ জামাত ইসলাম ইতিমধ্যেই নয়শো সতেরো জন শহীদের আড়াই হাজার পৃষ্ঠার দশ খণ্ড বই লেখা সম্পন্ন করে প্রেস ক্লাবে আমিরে জামাত এই বইয়ের মোড়ক উন্মোচন করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে বাকি শহীদদের তালিকা আমাদের হাতে এসেছে এবং তাদেরও ইতিহাস এবং ঘটনাগুলোকে সংরক্ষণ করে আরও দশ খণ্ড বই হয়তো হবে এবং সেগুলো আমরা আবারও মোড়ক উন্মোচন করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী সেগুলোকে জনগণের সামনে ইতিহাস যাতে বিকৃত করতে না পারে কেউ, এই জন্য জামাত ইসলামী ইতিহাস সংরক্ষণের ঐতিহাসিক এই কাজটি জামাত ইসলামী সম্পন্ন করেছে। আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আমরা সুযোগ পেলে যারা আহত হয়েছেন, যারা কোরবানি করেছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, এই যে যারা কষ্টের জীবন ধারণ করে চলেছেন, অথচ জীবনী শক্তিতে ভরপুর আপনাদের অন্তর, আপনাদের যা আছে তার সবটুকু আপনারা বিলিয়ে দিতে চান। আমরা উজ্জীবিত হই, আমরা উৎসাহিত হই, আমরা আগামী দিনে নতুন করে বাংলাদেশকে গড়ে তোলার গড়ার জন্য আমরা অনুপ্রেরণা পাই আপনাদের বক্তব্য থেকে, আপনাদের স্লোগান থেকে, আপনাদের চাহনি থেকে, আপনাদের চেতনা থেকে এবং আপনাদের চেহারা থেকে।
সম্মানিত এবং প্রিয় ভাইয়ের আমার, জামাত ইসলামী আল্লাহ তৌফিক দান করলে আমরা যারা আহত রয়েছেন তাদেরও আমরা ঘটনাগুলোকে সংরক্ষণের জন্য, যাতে কেউ ইতিহাস বিকৃত করতে না পারে, সেই জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। কিন্তু এই ইতিহাস সংরক্ষণের কাজটি কার দায়িত্ব ছিল? এটি সরকারের। সরকারের বহু এজেন্সি আছে, সরকারের বহু হাত রয়েছে। কোনো একটা ডিপার্টমেন্টকে দায়িত্ব দিলে সেটি বিস্তারিতভাবে সংগ্রহ করা, সংরক্ষণ করা, যাচাই বাছাই করা এবং ইতিহাসের দলিল হিসাবে রেখে দেওয়াটা এটা সম্ভব হতো। অতীতে আমরা দেখেছি বায়ান্নর ভাষা আন্দোলনকে, আন্দোলন ইতিহাসকে বিকৃত করা হয়েছে। আমাদের স্বাধীনতা আন্দোলন সেভেন্টি ওয়ানের আন্দোলনকে বিকৃত করা হয়েছে। আমরা দেখব ভবিষ্যতে যদি এখন ইতিহাস সংরক্ষণ না হয়, ইতিহাস তৈরি না হয়, তাহলে আগামী দিনে এই জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাসকেও বিকৃত করা হবে। এই জন্য অবিলম্বে এই ইতিহাস সংরক্ষণের জন্য, সংগ্রহের জন্য, লিপিবদ্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা দরকার। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আমি বলছিলাম যে আলহামদুলিল্লাহ অসাধ্য সাধন জামাত ইসলামী করেছে, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আর কথা বাড়াতে চাই না, আপনাদের জন্য দোয়া করি, আপনারা দ্রুত সুস্থ হয়ে উঠুন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধৈর্য এবং সাহসিকতায় ভরপুর করে দিন। আমরা আপনাদের জন্য দোয়া করি, পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন এবং দোয়া করি স্বাভাবিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ফিরে আসার ব্যবস্থা করে দিন। পাশাপাশি শহীদ পরিবারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবারগুলোকে দুনিয়ায় প্রশান্তি দান করো এবং পরকালে তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো, সেই দোয়া আমরা করছি। সবশেষে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই যে অবিলম্বে যে সমস্ত খুনি আমাদের প্রিয় ভাইদেরকে শহীদ করেছে, আহত করেছে, নির্মমভাবে নির্যাতন চালিয়েছে, তাদের নামে ইতিমধ্যে মামলা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক। আমরা একটি নতুন বাংলাদেশ চাই এবং সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অবশ্যই গণতান্ত্রিক একটি পরিবেশে একটি নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের পূর্বে অবশ্যই মৌলিক সংস্কার হতে হবে। নির্বাচন পূর্বে অবশ্যই খুনিদের বিচার হতে হবে। নির্বাচনের পূর্বে অবশ্যই যারা শহীদ পরিবার এবং যারা আহত তাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি সংস্কার ছাড়া এবং বিচার ছাড়া নির্বাচন হয়, তাহলে আগামী দিনের নির্বাচন বাংলাদেশকে আবারও ফ্যাসিবাদের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং যে জন্য আমাদের তরুণ এবং দামাল ছেলেরা জীবন দিয়েছে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ন্যায় বিচারের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের তরুণ ছাত্র জনতা যেভাবে জীবন দিয়েছে, সেই চেতনাকে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, বৈষম্যমুক্ত, ন্যায় বিচার এবং ইনসাফের একটি বাংলাদেশ দরকার। সেটি যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে অবশ্যই আমাদের দেশে বড় ধরনের সংস্কার প্রয়োজন। কিন্তু একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন, আর যে সংস্কারগুলো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে যে সংস্কারগুলো সহজে করতে চাইবেন না, সেই ধরনের মৌলিক এবং গুরুত্বপূর্ণ আঠারো কোটি মানুষের জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, দেশের উন্নয়নের জন্য এবং সার্বিকভাবে একটি বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যেই সমস্ত মৌলিক সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে হাত দিতে হবে এবং অবিলম্বে এগুলো সম্পন্ন করে এরপরেই নির্বাচনের জন্য শিডিউল ঘোষণা করতে হবে। সে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ পর্যায়ে এভাবেই নিয়ে আসতে চাই যে আমাদের সম্মানিত মুরব্বী এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী, যিনি আল্লাহর পক্ষ থেকেই তার কাছে আল্লাহ তাকে যে সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আল্লাহ রাব্বুল আলামিন খুবই পরিষ্কার করে বলেছেন যে তার সম্পদে কিন্তু অন্যের হক আছে। তিনি সেই হকটি আপনাদের সামনে বলেছেন যে এগুলো আমার সম্পদ নয়, এগুলো আপনাদের আমানত, আমি সেই আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছি। আমার মনে হয় যে আমরা খুবই গর্বিত এই ধরনের একজন প্রকৃত চেতনাধারী একজন ব্যবসায়ী। আজকে যদি তার জন্য আমরা খুবই গর্ব অনুভব করছি এবং অন্তর থেকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ব্যবসা বাণিজ্যে আরও বরকত করে দেন, বরকত বাড়িয়ে দেন। তিনি আজকে যা দেবেন তার হাজার হাজার গুণ আল্লাহ তাকে যেন সামর্থ্যবান করে দেন, তার তার সম্পদকে সমৃদ্ধ করে দেন হাজার হাজার গুণ, সেই দোয়া আমরা করি। পাশাপাশি আমি আমাদের সামর্থ্যবান ধনাঢ্য শ্রেণী যারা রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের অন্তরেও এই ঝুঁকিপূর্ণ সময়গুলোতে ত্যাগ এবং কোরবানির নজরানা যারা পেশ করেছেন, যারা নিপীড়িত, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত, অসহায় এবং এই ধরনের বিপদগ্রস্ত মানুষের পাশে তাদেরকেও অন্তর দিয়ে আর্থিক অনুদান দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেন তারা এগিয়ে আসেন, সেই জন্য তাদের প্রতিও আমরা আহ্বান জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী খুবই মানে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এটি বলতে পারি যে আমাদের কাছে যে অর্থ আসে সেটি আমরা যথাযথভাবে সংরক্ষণ করি, যার হক এবং অধিকার তার কাছে আমরা পৌঁছে দিই, যে খাতের জন্য প্রযোজ্য সেই খাতেই আমরা এটা দিয়ে থাকি এবং এটি অডিটের জন্য আমাদের একটা ব্যবস্থা আছে, এটির জন্য একটি স্টাফিং আছে এবং ম্যানেজমেন্ট রয়েছে। সুতরাং আমরা যে কোনো ধরনের, শুধুমাত্র জুলাই বিপ্লবের শুধু নয়, আমরা আমাদের জাকাত ব্যবস্থাপনা থেকে শুরু করে দেশের যে কোনো বন্যা, বড় ধরনের অগ্নিকাণ্ড, বড় ধরনের দুর্ঘটনা, ভূমিকম্প, নদী ভাঙ্গন, সব ক্ষেত্রেই আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ভূমিকা পালন করি এবং সব ক্ষেত্রে আমাদের কার্যকর ব্যবস্থাপনা রয়েছে। সুতরাং সামর্থ্যবান যারা, তাদেরকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান,
তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারে। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারে। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা।